আজ আমরা 10টি বৈজ্ঞানিক বাস্তবতা দেখব, যেগুলো ১৪০০ বছর আগে এমন এক সমাজে বলা হয়েছিল যেখানে সূক্ষ্ম জীববিদ্যা, মহাকাশ বিজ্ঞান, আবহবিদ্যা এসবের নামধামও কেউ জানত না। তাহলে বিষয়টা কি কাকতালীয়, নাকি এখানে গভীর কোনো ইঙ্গিত আছে? সেখানে যাবার আগেই শুরু করা যাক। এটা ব্লাইন্ড ফেইথ না, এটা এভিডেন্স বেসড রিফ্লেকশন। এটা আমাদের কোরআন ও বিজ্ঞান সিরিজের দ্বিতীয় ভিডিও, কিন্তু এটাকে শুধু সিরিজের অংশ ভেবে ভুল করো না। তুমি যদি প্রথম এপিসোড দেখে থাকো, তাহলে জানো আমরা অলৌকিকতা খুঁজে বেড়ানোর লোক না। এর লক্ষ্য শুধু একটা: কোরআন কি বলেছে, আধুনিক বিজ্ঞান কি বলে, মিল কোথায় এবং সেই মিল গুরুত্বপূর্ণ কেন।
মানুষের কানের তিন স্তর। কোরআনে আল মুলক ২৩, তিনিই তোমাদের শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দিয়েছেন। বাক্যটা ছোট, কিন্তু অ্যানাটমিক্যালি সার্জিক্যাল প্রিসিশন। মানুষের কান তিন ভাগে বিভক্ত। এক, আউটার ইয়ার, শব্দ সংগ্রহ করে, দিক ঠিক করে। দুই, মিডল ইয়ার, তিনটি ক্ষুদ্র হাড়, ম্যালিয়াস, ইনকাস, স্ট্যাপিস, ধ্বনি প্রবর্ধন করে। তিন, ইনার ইয়ার, কোকলিয়া শব্দকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তর করে, যেটা ব্রেইন বোঝে। ১৪০০ বছর আগে কেউ জানতে পারত না যে মানুষের শুনতে পাওয়া নিজেই একটা কমপ্লেক্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল প্রক্রিয়া। আরেকটা বিষয় খেয়াল করো, কোরআন প্রথমে শ্রবণ বলে, তারপর দৃষ্টি বলে। মডার্ন অডিওলজি বলে মানুষ জন্মের মুহূর্তে সবচেয়ে আগে ফুললি অ্যাক্টিভ সেন্সরি সিস্টেম হচ্ছে হিয়ারিং সিস্টেম, ঠিক কোরআনের ক্রম অনুযায়ী। এটা অসাবধানতার ফল নয়, এটা সুনির্দিষ্ট হায়ারার্কি।
ব্যথা অনুভব করে ত্বক, মাংস নয়। সূরা আন-নিসা ৫৬। তাদের ত্বক বদলানো হবে যাতে তারা আবার শাস্তির স্বাদ অনুভব করে। বাস্তবতা হল, ব্যথা অনুভবের রিসেপ্টর থাকে ত্বকে, মাংসে নয়। সিভিয়ার বার্ন ভিকটিমসের ত্বক নষ্ট হয়ে গেলে তারা ব্যথা অনুভব করে না, কারণ রিসেপ্টরটাই নেই। কিন্তু ত্বক রিজেনারেট হলে ব্যথা ফিরে আসে। কুরআন ঠিক এই অ্যানাটমিক্যাল ট্রুথটাই টার্গেট করে। ত্বক বদলে দিলে সেন্সেশন ফিরে আসে। এটা র্যান্ডম না, এটা ফাংশনাল স্পেসিফিসিটি।
বায়ুমণ্ডলে ভারী হালকা উপাদানের ভারসাম্য। সূরা আর রহমান ৭ নম্বর। তিনি আকাশে ভারসাম্য স্থাপন করেছেন। আজ আমরা জানি বায়ুমণ্ডল স্তরে স্তরে সাজানো এবং প্রতিটি স্তরে গ্যাসের ডেন্সিটি আলাদা। ভারী গ্যাস যেমন নাইট্রোজেন, অক্সিজেন থাকে নিচে, হালকা গ্যাস হিলিয়াম বা হাইড্রোজেন উঠে যায় ওপরের দিকে। এ ভারসাম্য নষ্ট হলে পৃথিবীতে জীবন টিকতই না। তাপমাত্রা ভেঙে পড়ত, আবহাওয়া অস্থিতিশীল হতো, সমুদ্র বাষ্প হয়ে যেত। ১৪০০ বছর আগে মরুভূমির একজন মানুষের পক্ষে এই সূক্ষ্ম অ্যাটমসফিয়ারিক ব্যালেন্স ব্যাখ্যা করা অবাস্তব।
সমুদ্রের স্রোত ও নৌকার গতি। সূরা লোকমান ৩১। নৌকা সমুদ্রে চলে আল্লাহর নিয়ামতে। কেউ ভাবতে পারে এটা তো অবভিয়াস, কিন্তু না, আসল বিষয়টা লুকিয়ে আছে নিয়ামত শব্দে। মডার্ন ওশানোগ্রাফি বলে নৌকা কেবল ইঞ্জিন বা পাল দিয়ে চলে না, ওশান কারেন্ট প্লাস বায়ুর স্রোত নৌকাকে অতিরিক্ত মোমেন্টাম দেয়। গালফ স্ট্রিম, কুরোশিও, হামবোল্ট এসব স্রোত পৃথিবীর সমুদ্রকে পুরোপুরি ড্রাইভ করে। এগুলো না থাকলে নৌযাত্রা অর্ধেক গতিতেও চলত না। মরুভূমির লোকেরা সমুদ্র সম্পর্কে সাধারণ ধারণাও রাখত না, কারেন্টের কথা তো দূরের ব্যাপার।
বৃষ্টির নির্দিষ্ট পরিমাণ। সূরা জুখরুফ ১১ নম্বর আয়াত। আমি পরিমাপ অনুযায়ী বৃষ্টি পাঠাই। হাইড্রোলজি হাজার বছরের গবেষণা শেষে যেই সিদ্ধান্তে এসেছে, কোরআন সেটা এক বাক্যে বলে দিয়েছে। পৃথিবীর পানি ফিক্সড, ওয়াটার সাইকেল নিজেই একটি ব্যালেন্স সিস্টেম। গ্লোবাল বৃষ্টিপাতের নির্দিষ্ট অ্যাভারেজ আছে। একটু বেশি হলে পৃথিবীতে সাত সমুদ্রের বন্যা, একটু কম হলে মরুভূমির মৃত্যু। এই ইকুইলিব্রিয়াম ছাড়া পৃথিবীতে জীবন সম্ভবই না।
বাতাসে উদ্ভিদের পরাগায়ন। সূরা আল হাজর ২২। আমি বাতাসকে পরাগায়নকারী করেছি। আজ আমরা জানি গম, ভুট্টা, খেজুর, হাজারো উদ্ভিদ পুরোপুরি উইন্ড পলিনেশনের ওপর নির্ভরশীল। কিন্তু ব্যাপারটা মজার, মানুষ ঊনবিংশ শতকের আগে বুঝতেই পারেনি উদ্ভিদের রিপ্রোডাকশনে বাতাসের ভূমিকা আছে। তার মানে মরু অঞ্চলের মানুষ জানুক বা নাই জানুক, কোরআন সরাসরি এক সায়েন্টিফিক মেকানিজম বলে দিয়েছে। মেঘের স্তর বিন্যাস। সূরা আন-নূর ৪৩। তিনি মেঘগুলোকে স্তরে স্তরে জমা করেন। আজকের স্যাটেলাইট ইমেজারি দেখায় মেঘ কখনোই র্যান্ডম ম্যাস না, এদের ভার্টিক্যাল স্ট্র্যাটিফিকেশন আছে। কিউমুলাস নিচে, স্ট্র্যাটাস মাঝামাঝি, সিরাস উপরে, আর কিউমুলোনিম্বাস ঝড় তৈরি করে বহু স্তর স্ট্যাকড হয়ে। আরবের মানুষ মেঘ দেখত সমতল সাদা ধূসর পিণ্ড হিসাবে, কিন্তু বাস্তবে ওগুলো ভার্টিক্যাল টাওয়ার্স। কোরআনের বর্ণনার সাথে মডার্ন মিটিরিওলজি একদম ম্যাচিং। পৃথিবী ডিমের মতো গোলাকার।
সূরা আন নাজিয়া ৩০। তিনি পৃথিবীকে দোহা করেছেন। দোহা অস্ট্রিচ ডিমের মতো, যার আকৃতি পারফেক্ট গোল না, একটু চ্যাপ্টা, যেটাকে আমরা বলি অবলেট স্ফেরয়েড। আরবের মানুষের ধারণা ছিল পৃথিবী সমতল। সুতরাং এই বর্ণনা কল্পনা না, এটা অবজারভেশনালি ইম্পসিবল তথ্য। তাহলে কি এটা কি কোনোভাবে সম্ভব যে আরবে জন্ম নিয়ে একটা লোক এত কিছু জানে? নিশ্চয়ই না, যদি না তাকে আল্লাহ নিজ থেকে বলে দেন।
ফ্রন্টাল লোব ও মানব সিদ্ধান্ত। সূরা আল আলাক ১৫-১৬, আমি তার কপালের সামনের অংশ ধরে টানব, ওই মিথ্যাবাদী কপাল। নিউরোলজি আজ বলছে ফ্রন্টাল লোব হচ্ছে decision making, morality, judgement, truthfulness, এই সব কিছুর নিউরাল হেডকোয়ার্টার। অর্থাৎ মিথ্যা কথা বলা বা সত্য কথা বলা, এটা কপালের সামনের অংশের কাজ। কোরআন এই অংশটাই টার্গেট করে। এটা অ্যানাটমিক্যাল অ্যাকিউরেসি ছাড়া কিছুই না। একজন সাধারণ আরবের মরুভূমিতে বসবাসরত একজন মানুষের পক্ষে কোনোভাবেই তার অনুধাবন করা সম্ভব না, যার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষাই ছিল না। তাহলে এটা শিওরভাবে বলা যায়, এটা মহান আল্লাহর নিজের পক্ষ থেকে তার নিকট ওহী প্রেরণ করে তাকে জানানো।
মহাবিশ্বে অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণ। সূরা ইয়াসিন ৩৭-এ আছে, সব কিছু তার নির্দিষ্ট গতিপথে চলে। আজ আমরা জানি গ্যালাক্সিগুলো তাদের অরবিট ধরে রাখে এক অদৃশ্য ম্যাস এনার্জি দ্বারা, যেটাকে বলা হয় ডার্ক ম্যাটার। ভিজিবল ম্যাটার মাত্র ৫%, বাকিটা অদৃশ্য শক্তির ভারসাম্যে ইউনিভার্স স্থির আছে। কসমিক অর্ডার এক্স্যাক্টলি কুরআনের বর্ণনার মতো। এবং আমরা মুসলিমরা বিশ্বাস করি আল্লাহ নিজে সমগ্র মহাবিশ্ব নিয়ন্ত্রণ করেন।
কুরআন বিজ্ঞান বই না, এটাই তার শক্তি। এটা মানুষের জন্য গাইডেন্স, কিন্তু যেখানে প্রকৃতির কথা এসেছে সেখানে অসাধারণ অ্যাকিউরেসি চোখে পড়ে। এগুলো কাকতালীয় হলে এই পরিমাণ কনসিস্টেন্সি থাকা অসম্ভব। এই ছিল কুরআন ও বিজ্ঞান সিরিজের দ্বিতীয় ভিডিও। প্রথম এপিসোড ডিসক্রিপশনে আছে, ওটা দেখে নিলে পুরো সিরিজের মিনিং বদলে যাবে। আর তৃতীয় পর্বে আমরা আরও গভীর জিনিসে যাব। মহাবিশ্বের শুরু, নক্ষত্রে আয়রন তৈরি, সমুদ্রের মৃত অঞ্চল, ডিপসি ডার্কনেস, অনেক হেভিওয়েট টপিক বাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।